আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। রজব মাসের চব্বিশ তারিখ। রজব মাসের কয় তারিখ ভাই? চব্বিশ তারিখ। আমরা শুরুতেই আল্লাহ পাকের গোলামিতে অংশগ্রহণ করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, ফজরের নামাজের পরে বিভিন্ন মসনুন দোয়ার আমল হয়। যারা ফজরের নামাজ এখানে পড়েন তারা অবশ্যই জানেন যে আমলগুলো আবার মাগরিবের নামাজে পরে পড়ার নিয়ম আছে। মানে ফজরের পরে আমল আর মাগরিবের নামাজের আমল প্রায় কি সেম, একটু কম বেশি থাকতে পারে। যেমন ফজরের নামাজের পরে আমরা তাসবিহাত পড়ি তেত্রিশ বার আল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, ঠিক না ভাই? এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর আরেক আরেকবার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য একটু বেশ কম আছে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদির রাসূলা। তিনবার। কয়বার পড়ি ভাই? তিনবার। জান্নাত ওয়াজিব। যে ব্যক্তি তিনবার পড়বে তার জন্য কি ওয়াজিব? জান্নাত। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। তিনবার। সকল প্রকারের অনিষ্টতা থেকে, খারাপি থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। যেরকম করোনা ভাইরাসের সময় ওই যে দোয়া লটকানো আছে, প্রত্যেক মসজিদের গেটের মধ্যে দোয়া লটকানো থাকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আছে না নাই ভাই? এ অনেকে ওই সময় মনে করতো মনে হয় এটাই নতুন করে করোনা দোয়া নাজিল হয়েছে, মানুষ এরকম মনে করতো। মোহতারাম হাজিরিন, দেড় হাজার বছর আগে আমার নবীজি এই দোয়াগুলা কি করে দিছেন? শিক্ষা দিয়ে গেছেন যে করোনা মতো ভাইরাস হোক, যত রকমের অনিষ্টতা হোক, খারাপই হোক, এই দোয়ার শব্দের মধ্যে আছে না নেই? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরো সবচেয়ে বড় খারাপির থেকে বাঁচার দোয়া হলো সূরায়ে ফালাক এবং সূরায়ে কি নাস। আমার নবীর প্রতি উপর জাদু করা হয়েছে, সেই জাদুকারীর নাম ছিল লাবিদ ইবনে আসম। জাদুকারীর নাম কি? লাবিদ ইবনে আসম। আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে ওই জাদুর উন্মোচন করে দিয়েছেন। এগারোটা আয়াত নাজিল হয়েছে সূরাতুল ফালাক এবং কি সূরায়ে নাস। এক একটা আয়াত এক একটা আয়াত যখন তেলাওয়াত করছেন, এক একটা গিরা গিটটা কি হয়েছে, খুলে গেছে। এজন্য আমরা এই দুইটা সূরাও পড়তে পারি, পড়বো তো ভাই ইনশাআল্লাহ। বিশেষ করে ঘুমানোর আগে তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিল কি নাস। এভাবে হাতের মধ্যে ফু দিবেন। হাতে কি দিবেন? ফু দিয়ে এখান থেকে শুরু করবেন, পুরা শরীরের মধ্যে এই হাতটারে কি করবেন, মাসে করবেন হাত দ্বারা। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার নবীকে যেরকম জাদুর থেকে হেফাজত করছেন, আমরা নবীর উম্মত, আমাদেরকেও কি করবেন, হেফাজত করবেন। সর্বশেষ একটা কথা, যেই জন্য কথাগুলো সাজানো, যে সকাল ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। কিসের থেকে ভাই? জাহান্নাম থেকে। সাতবার একটা দোয়া পড়া আপনারা সকলেই পারেন, কিন্তু একটু গুরুত্ব দিয়ে করলেই অনেক ফজিলত অর্জন করা যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কয়বার পড়বেন ভাই? সাতবার। আর যদি সকলের জন্য নিয়ত করেন, আল্লাহ সকলকে জাহান্নাম থেকে বাঁচান, তখন কি বলবেন? আল্লাহুম্মা আজিরনা, বলেন কি বলবেন? আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যেরকম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি সকলের মা বাবার জন্য দোয়া করেন তখন কি বলবেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা।